ACI মোটরসের নিচ দিয়ে এত তেল মারতাছে, তখন আসলে আর ভাল লাগে না, ঠিক আছে। আর তারপরও যে যেমন বলছে, একজন মানুষের, আমি আজকে ভিডিওতে নাম নিব না, সবাই এইভাবেই বুঝে যাবে যে কার কথা বলতেছি। মানে এত তেল মারছে, মানে একটা বাইক, একটা 250 সিসির বাইক, সে একটা টান দেয় এক গিয়ারে 35 বা 45-এ উঠছে, ঠিক আছে, বা দুই গিয়ারে, ঠিক আছে, 60-ই যাইবো, 60 70 যেটাই যাক, 250 সিসি ভাই, মানে ওয়াও কইলা চিল্লায় উঠছে, ঠিক আছে। মানে ভাই ওটা একটা 250 সিসির বাইক ভাই, বুঝতে তো হইব ভাই, ওটা তো আপনার 100 সিসির বাইক না যে এক গিয়ারে মানে 40-45 উঠে গেছে, এটা অবাক হইতে হইব। ওইটা একটা 250 সিসির ভাইয়া বাইক, মানে এক একজনের কয় টাকা করে ওরা লবণ, মানে কত কেজি করে, সরি, মানে এক একজনের কত কেজি করে ওরা লবণ দিছে, এটা আমার আসলে জানা দরকার।
क्यों हिला डाला ना?
এটা তো আর সরাসরি ওদের যা জিজ্ঞাসা করতে পারি না, ঠিক আছে। কেউ যদি জানেন কমেন্টে জানেন ওরা কত কত মানে কয় কেজি করে লবণ দিছে ওদের।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel that.
Hey everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা মানে কচ্ছপ নিয়ে কথা বলবো, কচ্ছপ কচ্ছপ, আর কচ্ছপটা হইলো এটা। সো মানে কি বলবো, কয়েকদিন আগেও ধুমধাম ভাবে একদম উদ্বোধন করলো বাইকটার, ঠিক আছে। যা কচ্ছপ বলছি পরে সবাই বুঝে গেছেন, যারা বাইক কমিউনিটিতে আছেন তারা বুঝে গেছেন আমি কিসের কথা বলছি। তো 249 সিসির একটা ইঞ্জিন, ঠিক আছে। তো এটা উদ্বোধন করলো বাংলাদেশে। প্রাইসটা হিউজ হিউজ, আর হিউজ তো হবে, হিউজ হওয়ার কথাই, কারণ যে জায়গায় এফজেড ফেজার এখনও 3,30,000, তা সেই জায়গায় তো একটা 250 সিসির বাইকের দাম তো আর 3 লাখের নিচে হবে না। সো এটা তো মানুষের এইভাবে বোঝা উচিত ছিল, আগে বোঝা উচিত ছিল যে প্রাইস কত হতে পারে, 4 লাখের উপরে যে হবে এটা বোঝা উচিত ছিল। যেহেতু একটা কত বছর আগের বাইক ফেজার, সেটাও এত দাম এখনও, তাইলে এটার মানে 250 সিসির দাম তো 3 লাখের উপরে হবেই, 4 লাখের উপরে হবে, এটা স্বাভাবিক। ACI মোটরস রাখবে, আর ACI মোটরস সবসময় এমনই করে, মানে উদ্বোধনের সময় কয়েক মানে টিকটকার যা পারে মায়া রাখবো, প্রত্যেকটা বাইকের লগে দেখবেন একটা একটা করে মায়া খাড়া করে রাখবো, ঠিক আছে। আর পোলারা তো এডি চায়, ঠিক আছে, এর লেগে আরও যায়, ঠিক আছে। একটা একটা করে বিরিয়ানির প্যাকেট ধরাই দিব, আর টাকা তো আছেই। সবচেয়ে আমার খারাপ লাগছে ACI motors সবসময় এমন করে, এগুলাতে খারাপ লাগার কিছু নেই আমাদের। কিন্তু সবচেয়ে খারাপ লাগছে এইবার যে মানে যাদের দেখা আসলে এখনকার মানে আমরা যারা আছি ওরা শিখে, আগে শিখছি যাদের দেখা, যাদের ভাল লাগছে ব্লগ দেখা, ভিডিও দেখা, রিভিউ দেখা, আমরা এই জায়গায় শখে আসছি, ঠিক আছে, দেখে আসছি যেগুলা, ওই মানুষগুলা যখন মানে মানে এত তেল মারে, মানে ACI মোটরসের নিচ দিয়ে এত তেল মারতাছে, তখন আসলে আর ভাল লাগে না, ঠিক আছে। আর তারপরও যে যেমন বলছে একজন মানুষের, আমি আজকে ভিডিওতে নাম নিব না, সবাই এইভাবেই বুঝে যাবে যে কার কথা বলতেছি। মানে এত তেল মারছে, মানে একটা বাইক, একটা 250 সিসির বাইক, সে একটা টান দেয় এক গিয়ারে 35 বা 45-এ উঠছে, ঠিক আছে, বা দুই গিয়ারে, ঠিক আছে, 60-ই যাইবো, 60 70 যেটাই যাক, 250 সিসি ভাই, মানে ওয়াও কইলা চিল্লায় উঠছে, ঠিক আছে। মানে ভাই ওটা একটা 250 সিসির বাইক ভাই, বুঝতে তো হইব ভাই, ওটা তো আপনার 100 সিসির বাইক না যে এক গিয়ারে মানে 40-45 উঠে গেছে, এটা অবাক হইতে হইব। ওইটা একটা 250 সিসির ভাইয়া বাইক, তো ওইটাতে তো এক মানে একটু ঠান্ডা একটু বেশি থাকবে টর্কটা, ঠিক না? তারপরেও তো টর্ক কম ভাই, কচ্ছপ কয় কি লেগা ভাই মানুষ কও ভাই। আপনি মনে হয় মানে আপনিও মনে হয় ভুলে গেছেন যে ওইটা 250 সিসির বাইক, ঠিক না? আপনিও হয়তো ভুলে গেছেন যে ওইটা 250 সিসি, আপনি মনে হয় ওইটা 150 সিসি মনে করে বা 100 সিসি মনে করে চালাইছেন, এই জন্য আপনার কাছে ওই যে এক গিয়ারে যে 40-45 উঠছে ওইটা আপনার অবাক হয়ে গেছেন। পরে মনে হয় আপনার মনে পড়ছে যে এটা মনে হয় 250 সিসির বাইক, ঠিক না ভাই? আমি ভিডিও দেখার সময় আমার মনে হয়েছে যে আপনি মনে হয় আপনি এটাই বুঝছেন, আমরা যেটা বুঝছি আপনি ওটাই বুঝছেন। খালি এখন মনে করেন ACI motors থেকে ভাই বুঝে নিত, কিছু নিতে হইলে তো কিছু দিতে হয়, ঠিক না? এখন তো আপনি নিছেন, এখন দিতে তো হইবই। আর সবচেয়ে বড় কথা ভাই, আপনার একটা কথা চিন্তা করবেন, আমারে এই ভার্সন 3টা একজন দিছে, ঠিক আছে, এখন তার নামে কিন্তু আমি যখন চালামু খারাপ বলতে পারুম না, ঠিক আছে, এটা কিন্তু বুঝতে হইব। তো ACI motors যাদের যাদের এই 250 সিসির বাইকটা দিছে, তারা কি মানে খারাপ বলতে পারবে? ACI motors তাদের রিভিউ করতে দিচ্ছেন, রিভিউতে কি তারা খারাপ বলবে? বলবে না ভাই, কারণ দিছে বাইক ওনারা, ওদের নামে কি খারাপ বলবে? আর ও আরেকটা কথা বলে নি, আমার গলাটা একটু বসে গেছে, তার জন্য আজকের ভয়েসটা একটু অন্যরকম হইতে পারে।
তো তাতে কিছু মনে করেন না, আমি আগে বলে দিলাম। তো এই জন্যই আসলে আপনারা এইসব রিভিউ দেখে লাভ নাই, ঠিক আছে? কারণ ওদের বাইক শোরুম থেকে দিছে ওদের, ঠিক আছে? তা ওরা তো আর এই বাইক নিয়ে দুর্নাম করতে পারবে না, ঠিক না? তো এইসব মানে দেখা লাভ নাই আসলে, আপনাদের এইসব দেখা লাভ নাই, কারণ ভালো রিভিউ পাবেন না। আর ভাই একটা জিনিস, একটা জিনিস মানে নিজেরা বুঝবেন, 2 দিন 3 দিন ভাই বাইক চালায় আসলে, একটা বাইক চালায় আসলে এত মানে যেইভাবে রিভিউ দেয় ভাই, এইভাবে আসলে রিভিউ দেওয়া যায় না, ঠিক আছে? 2-3 দিন একটা বাইক চালায় এইভাবে রিভিউ দেওয়া যায় না, খারাপ কোনটা ভালো কোনটা এইভাবে আসলে ওইটা মানে হালকা ভাবে একটা রিভিউ দেওয়া যায়, কিন্তু তারা যেভাবে ফুল রিভিউ দিতেছে এইভাবে আসলে একটা বাইক মনে করেন পিছে পিলিয়ন, ঠিক আছে, বলে কোনো কষ্ট হইব না, এন হইব না তেন হইব না, ভাই পিছে পিলিয়ন বলে কষ্ট হইব কে ভাই, এটা তো 250 সিসির বাইক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি ভাই, সরি সরি সরি, আপনিও তো মনে করছিলেন এটা যখন রিভিউ দিয়েছেন তখন তো মনে করছেন এটা 100 সিসির বাইক, এই জন্য আসলে তখন আপনি মনে হয় ওইটা ভাই ভাই রিভিউ দিতেছে। আমার মনে হয় সবাই যতবার রিভিউ দিছে ওই মানে 150 সিসি ভাই ভাই রিভিউ দিছে, ঠিক আছে? আর কিছু কিছু মানে মানে ব্লগার দেখলাম যে আবার কয় মানুষ মানে এফজেড সিরিজটারে কচ্ছপ কয় কি লিগা, এক টানে ধাপ কইরা মানে হেদা হাইতাছে ভিডিওতে যে 120-30 উঠতাছে, ঠিক আছে, বা 120 উঠতাছে, 110 উঠতাছে। ভাই কয় সেকেন্ড উঠছে এটা একটু দেখায়েন ভাই। তো যারা আসলে এফজেড সিরিজটারে কচ্ছপ কয় এরা ঠিকই কয় ভাই, এরা কচ্ছপই। আর দেখলেনই তো মানে ভিডিওর এখন ছড়াছড়ি, আমি এত ডিটেলস এখন দিব না, কারণ ভিডিওর এখন ছড়াছড়ি হয়ে গেছে ভাই। কত মানুষ যেটা নিয়ে ভিডিও করছে, আমি সময় পাই না দেখে আমি করতে পারি না, আমার ইচ্ছা ছিল তাড়াতাড়ি করে ফেলবো, বাট করতে পারি নাই। যাই হোক, তো কোনো সময় এইসব মানুষ দেখে আর মানে বাইক কিনবেন না যারা মনে করেন শোরুম থেকে বাইক নিয়ে রিভিউ করে। একটা জিনিস তো চিন্তা করা, এটা নর্মাল জিনিস ভাই। একটা শোরুম থেকে আমি বাইক নিয়েছি, তো আমি ওই বাইকটার ব্যাপারে কোনো দিনই খারাপ বলতে পারবো না, কোনো দিনই খারাপ রিভিউ দিতে পারবো না। তো ওই রিভিউ দেখে যদি আপনি বাইক কিনেন তাহলে সম্ভব না। আশেপাশেরটা দেখবেন, কোনো বাইক যদি কেউ কিনে সেম বাইক চালাবেন, যদি ভাল লাগে তাহলে কিনবেন, আর নাহলে নিজের মন মতো কিনবেন, এটাই ভালো। একটু ওয়েট করেন, দেখবেন দাম এমনি কমছে, এখন একটু হাইপ বেশি, দামটাও বেশি, একটু ওয়েট করেন, দামটা দেখবেন একটু কমবে। কোনো জিনিস আসলে মানে লঞ্চ হওয়ার সাথে সাথে কিনা উচিত না, কারণ তখন প্রাইস অনেক বেশি থাকে, হাইপের জন্য কিনে। কিন্তু একটা ব্যাপার কি, কিছু কিছু মানুষ এতই মানে এত পরিমাণ দালালি করতেছে যে এসব আসলে ঠিক না, এত দালালি আবার ঠিক না, ঠিক আছে? একটা মানুষ আল্লাহ জানে কত টাকা পাইছে, আল্লাহ জানে দালালরা, ঠিক আছে, কত টাকা পাইছে আর কত কি দিতেছে আল্লাহ জানে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা দেখবেন সবসময় একটা কথা কইব যে মনে করেন একটা বাইক শোরুম থেকে পাইছে, ওই বাইকটা সে কিনে ফেলবে, মানে বলবে চালানোর সময় বলবে যে ভাবতাছি বাইকটা কিনে ফেলবো, ভাবতাছে ওরা না, ভাবতাছে ওই যে বলছে না ওটার জন্য, মানে আপনারা এনে কিনা ফেলেন এটার জন্যই বলে। নাইলে ভাই ভিডিও কইরা ভাই একটা বাইক কিনা আসলে এত তাড়াতাড়ি এত কিছু পসিবল না ভাই, স্পন্সর না থাকলে, আর ভালো স্পন্সর না থাকলে পসিবল না। ওইটা ভিডিওতে বলে কারণ জানি আপনি কিনা ফেলান, এটাই আর কিছু না, বুঝতে পারছেন? আর মানে কিছু কিছু মানে যেগুলো দিয়ে আশা করি নাই, ঠিক আছে, ওরা দালালি কথা, দালালি করাও মানে একটা লিমিট থাকে ভাই, মানে একটা খারাপ মানে দিক তাদের লাগে নাই ভিডিওতে, প্রাইস খারাপ লাগে নাই তাদের, তাদের কোনো কিছু একটা মানে রিভিউ মানে কি ভাই, সত্যি কথাটা কোন, ঠিক আছে, একটা মানে সিঙ্গেল মানে মানুষ কইলো না, সিঙ্গেল পার্সন বলে নাই যে এই জিনিসটা খারাপ, ঠিক আছে, মাইলেজটা খারাপ বা যেটাই হোক, একটা খারাপ দিক না, তাদের সব জিনিসই ভালো লাগছে ভাই, সব জিনিস। 4-5 বছরের বাইক যেটা বন্ধ হয়ে গেছে ইন্ডিয়াতে, ওই বাইক আইন না, ঠিক আছে, কয় সেম না, এটা সেম না, ওইটা সেম না, ঠিক আছে, মানে আগের ওই বাইকটা এটা না, ঠিক আছে, এটা অন্য বাইক, এটা অন্যভাবে। ভাই মিটারটা দেখছেন ভাই, এফজেডের মিটার এখনো, মিটারের ভিতরে কোনো কিছু নাই ভাই, ঠিক আছে, একটা 250 সিসির বাইক, ঠিক আছে, একটা স্লিপার ক্লাচও দেয় নাই ভাই, একটা স্লিপার ক্লাচও দেয় নাই। বলেন, আমার কথা বলতে আসলে প্রবলেম হইতাছে, কারণ গলায় অনেক পেইন হইতাছে, তো এই জন্য মানে একটা স্লিপার ক্লাচ ওরা ব্যবহার করে নাই। কি পরিমাণ মানে ACI মোটরস আসলে লবণটা খাওয়াইছে কন এক একজন, আমার আসলে জানতে ইচ্ছা ভাই, মানে এক একজনের কয় টাকা করে ওরা লবণ, মানে কত কেজি করে, সরি, মানে এক একজনের কত কেজি করে ওরা লবণ দিছে, এটা আমার আসলে জানা দরকার।
क्यों हिला डाला ना?
এটা তো আর সরাসরি ওদের যা জিজ্ঞাসা করতে পারি না, ঠিক আছে, কেউ যদি জানেন কমেন্টে জানেন ওরা কত কত মানে কয় কেজি করে লবণ দিছে ওদের। যাই হোক, রাস্তাটা আইলে ভালোই লাগে। কাশফুল উঠতেছে, কাশফুল, ও সেই তাহলে ভাই আমার একটাই কথা, ছোট হিসাবে ওনাদের মতো এত বড় বড় যারা ইউটিউবার আছে ওনাদের মতো এখনো হইও নাই, অনেক টাইম লাগবে। হইলেও কি মানে যারা আসলে বড় তারা সবসময় বড়ই থাকবে, মানে ওরা সবসময় বড়ই থাকবে। বাট আমি ওদের থেকে আশা করছিলাম, আমি না শুধু, যারা যারা ওনাদের সাবস্ক্রাইব করছে, হ্যাঁ ওটাই কিন্তু ওনাদের অ্যাসেট। আমরা ভাবছিলাম যে ওইটা দেওয়া ওনাদের আসলে ওইটা ওনারা দেখবে, সাবস্ক্রাইবরা দেখবে, ঠিক আছে, কিন্তু ওনারা ওইটা দেখে নাই।
ওনারা মানে লবণই চাইছে, ঠিক আছে, সাবস্ক্রাইবার চায়নি, ঠিক আছে। অনেক মানুষের কমেন্টে দেখলাম ভাই যদি এইসব রিভিউ যারা দিছে ভাই ওগো যদি কমেন্টে যান ভাই আস্তে আস্তে ভাই, আমার আবার কি মানে একটু কমেন্ট পড়ার ইচ্ছা লাগে, ঠিক আছে, আমি একটু কমেন্ট পড়ি, যেগুলা ফানি মানে ভিডিও থাকে ওগুলা কমেন্টগুলো পড়ি। তো মানে এই যে রিভিউ যে দিছে আড়াইশো সিসির বাইকে, এটা কিন্তু রিভিউ, এটা কিন্তু রিভিউ না ভাই, এটা ফানি পোস্ট, ঠিক আছে, এটা ফানি ভিডিও করছে। আমার কাছে টোটালি এটা ফানি ভিডিও লাগছে, ঠিক আছে, ফানি ভিডিও ছাড়া এটা আর কিছুই না। এটা কোনো মানে মানে ফুল কোনো রিভিউ দেয় নাই ওনারা, কোনো ভুল ধরে নাই ACI মোটরসের। তো এগুলার ভিতরে ওনার মানে শুধু দেখেন অন্য কোনো ভিডিও যায় দেখেন আপনার অন্য কোনো বাইকের এটা ভুল ওইটা ভুল সব ধরছে, কিন্তু এই <laughs> ভাই আমার এই মানে আমার 250 সিসি কই তো কষ্ট লাগতাছে, কচ্ছপই কই নাকি? হ্যাঁ বড় কচ্ছপ না, হ্যাঁ 150 সিসি হলো একটু ছোট কচ্ছপ, এটা একটু একটু বড় কচ্ছপ, ঠিক আছে, 250 সিসিরটা একটু বড় কচ্ছপ বলি, নাহলে আবার ছোট কচ্ছপ বললে আবার মনে করেন যারা মানে লাভার আছেন ওরা আবার একটু কষ্ট হইবে। আচ্ছা একটু বড় কচ্ছপই কই, হ্যাঁ একটু বড় কচ্ছপ যেটা আছে মানে ওইটা নিয়ে কোনো খারাপ কথা মানে বলা উচিত হইব না, যারা ওরা আরো কষ্ট পাইবে, ভিডিও দেখলে আরো কষ্ট হইব। যাই হোক আমি একটু হ্যাঁ তেলটা ভরবো, তেলটা ভরি, তারপর আবার আপনাদের মাঝে ফিরে আসছি। একটা জিনিস খেয়াল করছি আবার যে অনেক রিভিউয়ার যখন মানে বুঝতে পারছে যে এটা খারাপ দেখা যাইতেছে, মানে রিভিউ দেওয়ার পর, ঠিক আছে, আগে না কিন্তু রিভিউ দেওয়ার পর অনেকে বুঝছে এটা তো ধরা খাইবো, এর লেগে এখন আবার মানে ভিডিও করছে, মানে কিছু কিছু মানে টাকার ব্যাপারটা আসলে বলছে যে বেশি হয়ে গেছে, ঠিক আছে। আমি কারোই এখন নাম নিব না, ঠিক আছে, যারা যাদের বলতেছে তারা ঠিকই বুঝছে, আর ভিডিও যারা দেখবে তারাও বুঝবে যে আমি কার কার কথা বলতেছি, ঠিক আছে। তো ওনারা যাক ভাল লাগছে যে মানুষ ভুল কইরা যদি তারপরে আবার ঠিক হয়ে যায় তাহলে ঠিক আছে, ঠিক আছে। কিন্তু একজন মানে যার দ্বারা মানে বেশি আসলে মোটো ব্লগে আসছি, ঠিক আছে, যার কথা সবচেয়ে বেশি ভাল লাগে, সে মানে সবচেয়ে বেশি দালালি সে করছে, সবচেয়ে বেশি। আমি যতগুলা মানে ভিডিও দেখছি এই FZ25 নিয়ে, FZ25 নিয়ে যতগুলা ভিডিও দেখছি সবগুলাই মনে করেন এটা কি করলাম, যাক যতগুলাই যেটা বলতেছিলাম, হ্যাঁ যতগুলা ভিডিও দেখছি তো সবচেয়ে দালালি সেই করছে, আর তাকেই সবচেয়ে বেশি পছন্দ করি বলেন। আর সে কোনো মানে তার যে কোনো ভুল হয়েছে বা কিছু রিভিউতে, মানে কোনো কিছু সে আর মানে আমাদের মাঝে এক্সপ্লেন করে নাই আর, ঠিক আছে? তো তার মানে তারটা ঠিকই আছে, ঠিক আছে? তো যাক, যে যেভাবে করুক, আমাদের খারাপ লাগছে আমরা বলছি, ঠিক আছে? মানে ভিডিওটা ভাল লাগে নাই, পুরাই দালালি করছে লবণ কোম্পানির, মানে বাসায় কয় কেজি লবণ দিছে আল্লাহ জানে, বললামই তো, কেউ জানলে আমারে জানান কমেন্টে। তো যাই হোক, কথা আর বাড়াবো না। তো লাস্ট এটাই কথা, যেই কিনবেন, যে কোনো বাইকই কিনবেন ভাই, এমন রিভিউ দেখে কোনো সময় কিনবেন না, কারণ এগুলা পেড রিভিউ থাকে, ঠিক আছে? এগুলা দেখে আপনি কোনো সময় একটা ভালো জিনিস চয়েস করতে পারবেন না রিভিউ দেখে অন্তত, ঠিক আছে? কারণ ওদের যেহেতু বাইক দেয়, যেটাই ভাই যেই সেক্টরই বলেন, যে কোনো একটা জিনিস আমাকে একটা শোরুমে দিছে, ওটা নিয়ে আমি কোনোদিনই খারাপ কথা বলতে পারবো না, এটা স্বাভাবিক না। বাইক বলেন, গাড়ি বলেন, যে কোনো কিছু আমি একটা রিভিউ করতেছি, তো আমার শোরুম থেকে যদি দেয়, আমি যদি নিজে কি না করি তাহলে এটা আলাদা সাবজেক্ট, ঠিক আছে? তাহলে সত্যিটা পাবো, ঠিক আছে? কিন্তু যদি মনে করেন শোরুম থেকে দেয়, ঠিক আছে, তাহলে আমি ওটার নামে কোনোদিনই খারাপ কথা বলতে পারবো না, এটা স্বাভাবিক ভাই। তো এটা বুঝে আপনাদের ভিডিও দেখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। যদি আমার ভিডিওর কোনো পার্ট আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিন। তাহলে আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম, টাটা।